গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। দিনটি ছিল ফ্রাইডে, তাই রান্নার ঝামেলাটা একটু কমই ছিল। তো রাস্তায় যেই না গেছি তখনই দেখছি যে বিলের পাঁচ মিশালি মাছ কয়েকটা কাকারা মেরে নিয়ে যাচ্ছিলো। তো আমি আবার জিজ্ঞাসা করলাম, তো আমি বলছি আমাদেরকে দিয়ে যান, খুব সম্ভবত এই মাছগুলো কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। তো এইদিকে নাকি কোথায় বিল আছে, তো ওই বিল থেকে এই মাছগুলো ধরে নিয়ে যাচ্ছিলো। আমি আবার ওখান থেকে চাইলাম, তো ওনাদের ওখান থেকে আমি কিনে নিলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, বিলের পাঁচ মিশালি মাছ কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো খুব সম্ভবত যেহেতু পাওয়া যায় না, আজকে যেহেতু পেয়েছি তাই মনে করলাম নিয়ে নিই। তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খড়ির ঘরে চলে গিয়েছিলাম পাটকাঠি আনতে। তো এই যে পেঁয়াজ রসুনগুলো এটা একটু সুন্দর করে ভেজে তারপরে মাংসর মশলা, মানে মাংসতে যা যা লাগে আর কি, ওই মশলাগুলো দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেবো। ওখানে বিভিন্ন ধরনের মাছ ছিল, মানে আমি মাছগুলোর নাম বলতে পারবো না, কিন্তু বিলের মাছ কেমন হতে পারে বলুন, সেই ধরনের মাছই ছিল। তো এখানে মশলাগুলো ব্লেন্ডার করে নিচ্ছি, ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। তো তারপরে আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি, গ্যাসে চা বসিয়ে দিয়েছি, চা খেতে খেতে রান্না করব। তো চাটা হয়ে গিয়েছে। তো এখানে এখন হচ্ছে চুলাটা ধরিয়ে তারপরে চা খাবো। তো এখানে যে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে মাছে হলুদ লবণগুলো আগেই মাখিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নিতে হবে, মেরিনেট করে নিতে হবে আর কি। মেরিনেট করে 2-5 মিনিট রেখে দিতে হবে। তারপরে আকারটা ধরিয়ে তারপরে আমি মাটির উনুনেই রান্না করব। মাটির উনুনে যে কোনো রান্না খেতেই কিন্তু খুবই সুস্বাদু লাগে, তাই না বলুন? যারা রান্না করে এবং যারা খান তারা কিন্তু জানেন কেমন লাগে। আর আমরা বেশিরভাগই মাটির উনুনেই রান্না করি। গ্যাসে খুবই কম রান্না হয়, তারপরেও টুকটাক ভালোই রান্না হয়। যখন দেখি যে রান্নার খুব চাপ পড়ে গিয়েছে তখন উনুনেও দিয়ে দিই এবং গ্যাসেও দিয়ে দিই, সব কিছুতে একবারে দিয়ে দিই, রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখুন কি কি মাছ আপনারা চেনেন কি না, দেখুন আমি তো মাছ অতটা চিনি না। তো যাই হোক, মাখানো হয়ে গিয়েছে। আর এদিকে চাটাও নিয়ে নিয়েছি। কাপে চা খেলে কী হয়, অতিরিক্ত গরম থাকে, আমি খেতে পারি না, এই জন্য বাটিতেও চা নিয়ে নিচ্ছি। চা আর বিস্কুটটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, ঠিক আছে। আমার মতো কে কে বাটিতে চুমুক দিতে খুব ভালো লাগে তো বলবেন। অবশ্য বাটিতে খাচ্ছে বলে তাই আবার কেউ আবার বলেন না, খারাপ কমেন্ট করেন না যে দেখো বাড়িতে একটা কাপ নেই তাই হচ্ছে বাটিতে খাচ্ছে, এমন কিছু না। কিন্তু আমি বাটিতে খেতে খুবই পছন্দ করি এবং চাটা বাটিতে খাওয়ার মজাটা যারা খাননি তারা বুঝবেন না। তো খেতে খেতে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে তো মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নাড়াচাড়া দিব সুন্দর করে। আর এই যে আমাদের ম্যাডাম সেহরিনি চলে এসেছে আমার রান্নাঘরের জানালায়। ম্যাডাম সেহরিনি এসে বলছে কি রাঁধছো, তো আমি বললাম আবার। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।